চার নম্বর ক্লাসে আমরা জানতে পারবো সুকুন কাকে বলে এবং সুকুন বাংলাতে কিসের মতো কাজ করে এবং সুকুনের আকৃতি হয় কয় ধরনের। আসুন এবার আমরা চার নম্বর ক্লাসে চলে যাই। সুকুন অর্থ হচ্ছে যুক্ত করা এবং সুকুন বাংলাতে হসন্তের মতো কাজ করে এবং সুকুনের আকৃতি হয় তিন ধরনের। দেখুন, আমি বলছি, আবার একটু মনোযোগ দিয়ে শুনুন। সুকুন অর্থ যুক্ত করে পড়া, সুকুন হসন্তের মতো কাজ করে, সুকুনের আকৃতি হয় তিন রকমের। তো সেই তিন রকম সুকুনটি হচ্ছে কমা, গোল, উল্টা ভি। সুকুনের আকৃতি বলা হয়েছে তিন ধরনের। এখন এই তিন ধরনের সুকুন কেন আনা হয়েছে? কারণ হচ্ছে সারা বিশ্বে যতগুলো কোরআন রয়েছে ততগুলো কোরআনে যত ধরনের সুকুন ব্যবহার হয় সব ধরনের সুকুন আমাদের ইনশাল্লাহ এই ক্লাসে নিয়ে আনা হয়েছে। তো এই তিনটি চিহ্ন অর্থাৎ এই তিনটি সুকুন কোন কোন কোরআনে আছে সেটা হচ্ছে আমাদের এখন জানার বিষয়। প্রথম যে চিহ্নটা কমা, এই কমা চিহ্নটি হচ্ছে আমাদের বাংলাদেশে হেফজের যে কোরআনগুলো রয়েছে সেই কোরআনে আমরা সেই কমা চিহ্নটা সুকুন হিসাবে পাবো। এবং গোল যে চিহ্নটা আমরা দেখলাম সুকুন, সেই সুকুনটা আমরা সৌদি আরবের ছাপার যে কোরআনগুলো রয়েছে সেই কোরআনে আমরা সুকুনটা পাবো গোল এই চিহ্নে। আর এই চিহ্নটা যে আমরা দেখতে পাচ্ছি উল্টা ভি, এই চিহ্নটা আমরা কলকাতা ছাপার যে সমস্ত কোরআন রয়েছে ওই কোরআনে আমরা সুকুন হিসাবে এই চিহ্নটা আমরা দেখতে পাবো। তো এই চিহ্নটির মধ্যে হচ্ছে প্রথমটি হচ্ছে কমা, তারপর হচ্ছে গোল, তারপর হচ্ছে উল্টা ভি। তাহলে আমরা জানতে পারলাম সুকুন হয় তিন ধরনের, কমা, গোল, উল্টা ভি, এবং তিনটাই হচ্ছে সুকুন। আর সুকুন অর্থ হচ্ছে যুক্ত করা, আর সুকুন বাংলাতে হসন্তের মতো কাজ করে। এবার আসুন আমরা অনুশীলনে চলে যাই, তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে এবং আমরা তাড়াতাড়ি বুঝতে পারবো ইনশাআল্লাহ। দেখুন বা, এটা কি বা, তারপর এবার দেখুন তা, এই তার উপরে যদি আমি একটা সুকুন দেই তাহলে কিন্তু এই সুকুনওয়ালা হরফটা আমাদের পড়তে হবে তার আগের হরফকে নিয়ে। আর বলা হয়েছিল সুকুন অর্থ হচ্ছে যুক্ত করা, অর্থাৎ এই হরফটা এই হরফের সাথে একটু যুক্ত হবে। যেমন দেখুন বাত, আমাদের এই হরফটা এই হরফটার সাথে একটু যুক্ত করতে হবে, তার কারণ হচ্ছে সুকুনওয়ালা হরফ তার আগের হরফটার সাথে কি হবে যুক্ত হবে, অর্থাৎ আগের হরফটি দিয়ে সুকুনওয়ালা হরফটাকে পড়তে হবে। আর একটু ক্লিয়ার ভাবে আমরা যদি বুঝি, দেখুন এই যে বা, বা সমমান বাংলাতে কি হয় ব, অর্থাৎ ব। এবার আকারের সমমান কি হয় বা, এবং এটা হচ্ছে ত, এই তা সমান বাংলাতে হচ্ছে ত। এবার দেখুন এই হসন্ত, এই হসন্ত সমান হচ্ছে একটা হসন্ত, সুকুন, সুকুনের সমান হচ্ছে হসন্ত। এবার দেখুন বাংলাতে হচ্ছে কি বাত, অর্থাৎ এই বটা এই তকে গিয়ে ধরছে বাত, ঠিক তেমন এই বাটা তাকে গিয়ে ধরবে বাত। দেখুন আরেকটু যদি অনুসরণ করি তাহলে এখানে হচ্ছে সা, ঠিক না? তারপর দেখুন আমি আরেকটি হরফ লিখলাম বা, এই বায় আমি একটা সুকুন দিলাম, তাহলে এবার দেখুন সিন, সিনের সমান কি হয় স, এবং আকার আ, আর সমান হবে একটা আকার, এবং বা সমান হবে ব, এবং এই বয় আমি একটা হসন্ত দিলাম। এবার দেখুন এই সিন বাকি গিয়ে ধরবে, অর্থাৎ এই সটা কিন্তু বাকি গিয়ে ধরছে, অর্থাৎ সাব, এই সাব হচ্ছে, ঠিক তেমনি এই সিনটা বাকি গিয়ে ধরবে সাব, এখানেও কি সাব। এভাবে অর্থাৎ সুকুনওয়ালা যে হরফটা থাকবে সেই হরফটা পড়তে হবে আগে যে হরফটা থাকবে সেই হরফটার মাধ্যমে, অর্থাৎ আগের হরফে যদি আ ই ও যাই থাকুক না কেন সেই অনুযায়ী তারপরে হরফটাকে ধরতে হবে। যদি উ থাকে, যেমন দেখুন এখন বার উপরে আপনি উ দিছেন তাহলে পড়তে হবে বুথ, যদি আপনার ই থাকে তাহলে পড়তে হবে বিত, যদি আ থাকে তাহলে পড়তে হবে বাত। এইভাবে তার আগের হরফে যাই থাকুক না কেন আমাদের এই সুকুনটা পড়তে হবে তার আগের হরফে যা আছে তা দিয়ে, অর্থাৎ তার সাথে এই সুকুন হরফটা একটু যুক্ত হবে। আচ্ছা, এবার আসুন আমরা অনুশীলনে যাই। দেখুন এখানে আমরা পেলাম এই দত, দত হরফের উপরে দেওয়া আছে সুকুন, তাহলে আমাদের পড়তে হবে কিভাবে ফদ লু। তারপর দেখুন সদ, সদের উপরে আবার সুকুন দেওয়া, তাহলে পড়তে হবে আস ফিন। এখানে দেখুন সদের উপরে সুকুন দেওয়া, তাহলে পড়তে হবে নিস ফা হু। এখানে দেখুন লামের উপরে সুকুন দেওয়া, তাহলে পড়তে হবে কল কলা। এখানে দেখুন খর উপরে সুকুন দেওয়া, তাহলে পড়তে হবে ফা আখ রজা। এখানে দেখুন লামের উপরে সুকুন এবং মিমের উপরে সুকুন, তাহলে আমাদের পড়তে হবে আল হাম দু, অর্থাৎ একটু যুক্ত হবে। সুকুন ওয়ালা যে হরফটি রয়েছে সেই হরফটা তার আগের যে হরফটা আছে সেই আগের হরফটি দিয়ে সুকুন ওয়ালা হরফটাকে পড়তে হবে, যুক্ত করতে হবে। তাহলে এবার দেখুন আমি আরেকবার পড়ছি, আরো ভালোভাবে মনোযোগ দিয়ে আপনারা একটু লক্ষ্য করুন। ফদলু আস ফিন নিসফাহু কল কলা ফা আখ রজা আল হামদু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সুকুন বিষয়টা, যে সুকুন আপনার কিভাবে পড়বেন এবং সুকুন অর্থ কি এবং সুকুনের কার্যক্রমটা কি, সুকুন কিভাবে পড়তে হয়। এবার আসুন আমরা আরেকটু অনুশীলনে যাই। এখানে আমরা অনুশীলন করব ই দিয়ে, অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা এবার ই দিয়ে অনুশীলন করব। দেখুন ইব, ইত, ইস, is, ইহ, ইখ, ইদ, ইদ, is, ইস, ইশ, ইস, ইল, ইত, ইজ, ই, ইগ, ইফ, ইক, ইক, ইল, ইম, ইন, ইউ, ইহ।
ই ই এভাবে আমরা অনুশীলন করব আলিফ থেকে ইয়া পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা সুকুনের আলোচনা শুনেছিলাম। এখন আমরা সুকুনের মাসকে চলে যাবো, সরাসরি অনুশীলনে চলে যাবো ইনশাআল্লাহ তাআলা। ধরেন বিত, মিয়া, মিন, মিন,
বিত, মিয়া, মিন, মিন,
বিয়া, ইন, বীর, পাতলা, বীর,
বিয়া, ইন, বীর, বীর,
মির,
মির,
বিফ, ফির,
বিফ, ফির,
সিল, মিল, ইশ, বিসমি,
সিল, মিল, ইশ, বিসমি,
ইল্লা,
ইল্লা,
মিন মা,
মিম্মা,
সিফ,
সিফ,
রত।
রত।
এখন আমরা পেশ দিয়ে পড়ব ইনশাআল্লাহ তাআলা। উবে, কলকলা, উত, হামস, উস,
উব, উত, উস, উজে,
উজে, উহ,
উহ, উখ, উদে, উল, উল, উজ,
উখ, উদে, উল, উর, উজ, উস, উশ, উস, উম, এটা মোটা, উত, কলকলা, উত, উ,
উস, উশ, উস, উদ, উত, উত, উল, উع, উগ,
উয়া, উ, উফ, উক,
উফ, উক,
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 উল, উম, উন, উ, উহ,
উল, উম, উন, উ, উহ, উ,
উ, উই।
উই,
মাশাআল্লাহ। এখন আমরা সুকুনযুক্ত দুই অক্ষরের অনুশীলন করব ইনশাআল্লাহ। যেমন হুম, কুল,
হুম, উল,
কুল, এটা কফ, এটা কাফ, কুল কুল।
কুল,
তারপর বুল, কুম, সুম, তুম, খুসরিন,
বুল, উম, সুম, তুম, খুসরিন,
লাকুম, বুকমুন,
লাকুম, বুকমুন,
উময়ুন,
উময়ুন,
ফাহুম,
ফাহুম,
সাবরুন,
সাবরুন,
ওয়ালাহুম,
ওয়ালাহুম,
আনতুম।
আনতুম।
এটা গুন্না করে পড়া যায়, নুন সাকিনের পরে তা আসলে ইখফা গুন্না।
আনতুম
আনতুম
উনজিলা
উনজিলা
কুনতুম
কুনতুম
মাসালুহুম
মাসালুহুম
আনফুসাহুম।
আনফুসাহুম।
মাশাআল্লাহ। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে কি এই ওয়াও এর পূর্বে আগে যদি এই চিহ্নটি থাকে, ও চিহ্নটি থাকে, তাহলে এক আলিফ টানতে হবে। যেমন এই যে এটা খেয়াল করুন যে এই যে ওয়াও তার ডানে ও চিহ্নটি, সুতরাং এক আলিফ টানতে হবে। ধরেন আউ ইউ উ, এক আলিফ টান দিলাম।
আউ ইউ উ
বাউ বিউ বু তাউ তিউ তু সাউ সিউ সু
বাউ বিউ বু তাউ তিউ তু সাউ সিউ সু
জাউ জিউ জু
জাউ জিউ জু
how Hiu who
how Hiu who
খাউ খিউ খু
খাউ খিউ খু
দাউ দিউ দু
দাউ দিউ দু
যাউ যিউ যু
যাউ যিউ যু
রাউ রিউ রু
রাউ রিউ রু
জাউ জিউ জু
যাউ জিউ জু
সাউ সিউ সু
সাউ সিউ সু
শাউ শিউ শু
শাউ শিউ শু
সৌ সিউ সু
সৌ সিউ সু
ضو ضيو ضو
ضو দিউ দু
طو طيو طو
তৌ তিউ তু
ضو ضيو ضو
যাউ জিউ যু
عو عيو عو
আউ ইউ উ
غو غيو غو
গাউ গিউ গু
فو فيو فو
ফাউ ফিউ ফু
قو قيو قو
কৌ কিউ কু
كو كيو كو
কাউ কিউ কু
لو ليو لو
লাউ লিউ লু
مو ميو مو
মাউ মিউ মু
نو نيو نو
নাউ নিউ নু
واو ويو وو
ওয়াও উইউ উ
هاو هيو هو
how Hiu who
يو يو
ইয়াও you you
you you
ইয়াও you You.
you you. মাশাআল্লাহ।
এখন আমরা ইয়ার প্র্যাকটিস করব। তবে ইয়ার ডানে যদি ই হয় তাহলে এক আলিফ টানতে হবে, অর্থাৎ ইয়া সাকিন, তার ডানে যদি এই যে এই চিহ্নটা হয়, এই চিহ্নটা, তাহলে এক আলিফ টান দিতে হবে। I E we,
I E we,
by B বুই,
বাই বি বুই,
তাই তি তুই,
তাই তি তুই,
সাই সি সুই,
সাই সি সুই,
জাই জি জুই,
জাই জি জুই,
হাই হি হুই,
হাই হি হুই,
খই খি খুই,
খই খি খুই,
দাই দি দুই,
দাই দি দুই,
যাই দি দুই,
জাই জি দুই,
রই রি রুই,
রই রি রুই,
জাই জি জুই,
জাই জি জুই,
সাই সি সুই,
সাই সি সুই,
শাই she শুই,
শাই she শুই,
সই সি সুই,
সই সি সুই,
দই দি দুই,
ضي ضي ضي,
তই তি তুই,
طي طي طي,
গই গি গুই,
ضي ضي ضي,
I I we,
عي عي عي,
গই গি গুই,
غي غي غي,
ফাই ফি ফুই,
في في في,
কই কি কুই,
قي قي قي,
কাই কি কুই,
كي كي كوي,
লাই লি লুই,
لي لي لوي,
মাই মি মুই,
مي مي মুই,
নাই নি নুই,
নাই নি নুই, Y Y, we we, high he হুই, ইয়াই ই ইউই।
Y Y we we, high he হুই, ইয়াই ই ইউই। মাশাআল্লাহ। তারপর আমরা হামজার অনুশীলন করব ইনশাআল্লাহ। আ ই উ,
আ আ ই উ,
বা বি বু,
বা বি বু,
তা তি তু, সা সি সু, জা জি জু, হা হি হু,
তা তি তু, সা সি সু, জা জি জু, হা হি হু,
খ খি খু,
খ খি খু, দা দি দু, জা জি জু,
দা দি দু, যা দি যু। একদম ফুল স্টপ হয়ে যাবে। র রি রু,
র রি রু, জা জি জু, সা সি সু,
জা জি জু, সা সি সু, শা she শু,
শা she শু,
স সি সু,
স সি সু, দ দি দু, ত তি তু, জ জি জু,
দ দি দু, ত তি তু, য জি যু, য জি যু।
জ জি জু,
জিহ্বা বের করতে হবে। য জি যু,
জ ظ ظ
আ ই উ, গ গি গু,
ع ع عو, غ غ غ,
ফ ফি ফু,
ف ف ফু,
কা কি কু,
ك ك كو,
ক কি কু,
ق ق قو, ل ل لو, م م مو,
লা লি লু, মা মি মু, না নি নু,
ن ن نو,
হা হি হু,
ه ه هو,
ওয়া উই উ, ইয়া ই ইউ.
و و و, ي ي يو.
মাশাআল্লাহ। এখন আমরা কিছু অনুসরণ করব। ইয়াদরিবু,
يضرب, ألهم, يخطف, ثقلت,
আলহাম, ইয়াখতাফু, সাকুলাত, ফাআথারনা,
فأثرن,
ইয়ালামু, আমহিল, আফলাহ, ইয়াখরুজু,
يعلم, أمهل, أفلح, يخرج,
তা'রিফু, ইয়াশরাবু, ইয়াশরাবু, আস আস,
تعرف, يشرب, يشرب, عسعس,
ইয়াফআলু, দামদামা, তারহাকু,
يفعل, دمدم, ترهق,
আনকাদ,
أنقض,
ইয়াশহাদু,
يشهد,
আকবারু,
أكبر,
আকবারু,
أكبر,
আনতুম,
أنتم,
আসকালা।
أثقل,
কলকলা, কলকলার আলোচনা এখানে। কলকলার হরফ পাঁচটি, মনে রাখতে হবে। কলকলার হরফ পাঁচটি, যেমন এই যে কফ, ত, বা, জিম, দাল। কয়টি? পাঁচটি। কলকলার হরফ পাঁচটি, এক, দুই, তিন, চার, পাঁচ। এ হচ্ছে কলকলার হরফ পাঁচটি। এখন এই পাঁচটি হরফের ওপর যদি সুকুন থাকে তাহলে এই পাঁচটি হরফকে কলকলা করে পড়তে হবে। যেমন আমরা প্র্যাকটিক্যালে যাচ্ছি, যেমন আ ক, আ ত, আবে, আজে, আদে।
أق أق أب أد أد
মাশাআল্লাহ। আমরা কলকলার আরো কিছু অনুসরণ করব ইনশাআল্লাহ। আ ক, ই ক, উ ক,
أق إق أق
আ ক, ই ক, উ ক,
أق ط ط
আবে ইবে উবে
أب إب أب
আজে ইজে উজে
أج إج أج
আদে ইদে উদে
أد إد أد دد
দাদে কবে সাক সবে লাবে জাজে হাবে হাক তাজে আবতার
قب سق صب لب جج هب حق تج أبتر
খলাক
خلق
মাসাদ সিদক হাবলুন নাকাইন উকসিমু ক্বাবলিকা ইয়াজআল তুসিবাকা
مسد صدق حبل نقع أقسم قبلك يجعل تصبك
কদ সামিআ
قد سمع يقتل يقبل
ইউকতালু ইউকবালু সানাদউ
سندع
মুহাম্মাদ
محمد يجعل
ইয়াজআলু ক্বাবলাহুম
قبلهم
ওয়ালাকাদ
ولقد
তু'জিবাকা
تعجبك
আফাতাতমাউনা
أفتطمعون
আফাতাতমাউনা
أفتطمعون
কদ খালাত
قد خلت
আত'আমাহুম
أطعمهم
ওয়া ইউকতালুনা
ويقتلون
লাম ইয়ালিদ
لم يلد
ওয়া লাম ইউলাদ।
ولم يولد।
মাশাআল্লাহ। এখানে যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে গিয়ে কলকলার হরফ কোনো আয়াতের শেষের হরফটা যদি কলকলার হরফ থাকে, যেমন কফ, ত বা জিম, দাল, এই পাঁচটা হরফের কোনো একটা হরফ যদি আয়াতের শেষের অক্ষরটা হয় তাহলে ওখানে থামার কারণে কলকলা করতে হবে। একটা বিষয় হচ্ছে গিয়ে আয়াতের শেষে না, আয়াতের মাঝখানে হয়েছে কিন্তু আয়াতটা বড়, কিন্তু বড় থাকার কারণে আপনার নিঃশ্বাস শেষ, আপনি এখানে কলকল অক্ফ করেছেন, অক্ফ করার কারণে যদি এই অক্ফের শেষেও কলকলার হরফ থাকে তাহলে এখানেও কলকলা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে বড় আয়াত আপনি এক নিঃশ্বাসে পড়তে পারেন না, অনেক আয়াত আছে যেগুলো কেউ পড়তে পারবে না, এমন আয়াতগুলো আপনি অক্ফ করতে হবে, অক্ফ করে করে আদা করতে হবে। এই আদা কি? আদা হচ্ছে পিছন থেকে টেনে পড়তে হবে। যেমন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
তারপর ওয়ামিম্মা রাযাকনাহুম পড়লে হবে না, পড়তে হবে সলাহ, থামছেন, থামার পরে ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এভাবে পড়তে হবে, মিলিয়ে পড়তে হবে, পিছন থেকে টেনে পড়তে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাচ্ছি অনুশীলনে। কাসাবে,
কাসাব,
কসাত,
কসাত,
খালাক,
খালাক,
হাতাবে, খরাজে,
হাতাব, খরজ,
কুতুবু জাদে,
কুতুবু জাদ,
আহাদে, সামাদে,
আহাদ, সামাদ,
মাসাদে, লাহাবে, ফালাক,
মাসাদ, লাহাব, ফালাক,
ওয়াকাবে,
ওয়াকাব,
উকাবে, উকাদে, হাসাদে, আ'বুদে, ইয়াশরাবু।
উকাব, উকাদ, হাসাদ, আ'বুদ, ইয়াশরাব।
আলহামদুলিল্লাহ, আমরা এই পর্বটা শেষ করেছি। আশা করছি এই পর্ব বুঝতে পেরেছেন। শুকরিয়া আদায় করছি সেই মালিকের দরবারে, যে মালিক আমাদেরকে প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত পর্বগুলো প্র্যাকটিস করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। রব্বে কারিম যেন কোরআনে কারিম আমাদের সবার জন্য শিখা সহজ করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।